দোয়া যা একজন ভাঙা অন্তরকে সান্ত্বনা দেয়। আপনি যদি কাঁদেন, আপনি যদি মনে করেন allah আমাকে শুনছেন না, তাহলে জেনে রাখুন allah বলেছেন, আমি বান্দার খুব কাছেই আছি, যখন সে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা। আজ আমি বলবো এমন ৬টি দোয়ার কথা যা allah কখনোই ফিরিয়ে দেন না। এই দোয়া হৃদয়কে গলিয়ে দেয়, আসমান পর্যন্ত পৌঁছে যায়, এমনকি জাহান্নামের আগুনকেও নেভাতে পারে। তাই একান্ত অনুরোধ রইল পুরো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার জন্য। ১. মজলুমের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলুমের দোয়ার মাঝে ও আল্লাহর মাঝে কোনো বাধা নেই। যখন একজন নিরীহ মানুষ চুপচাপ কাঁদে, জুলুম সহ্য করে, তখন তার মুখ থেকে বের হওয়া দোয়া allah নিজ হাতে কবুল করেন। উদাহরণ, বিলাল রাদিয়াল্লাহু আনহু, যিনি কাঁদতেন, মার খেতেন, তবুও বলতেন আহাদ আহাদ। allah তাকে সম্মান দিয়েছিলেন আজানদাতা বানিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৩টি দোয়া কখনোই ফেরানো হয় না। ১. পিতামাতার দোয়া সন্তানের জন্য। ২. মুসাফিরের দোয়া। ৩. মজলুমের দোয়া। একজন মা যখন গভীর রাতে সবার ঘুমের মাঝে উঠে আধার ঘরে বসে দুহাত তুলে বলে, হে allah, আমার সন্তানকে হেদায়াত দাও, ও যেন নামাজে ফিরে আসে, ভালো পথে চলে, তখন সেই দোয়া সরাসরি আরশে পৌঁছে যায়। একজন বাবা হয়তো রিকশা চালায়, দিন শেষে কাঁধে ব্যথা, মুখে ক্লান্তি, তবুও রাতে বলে, হে allah, আমার মেয়েটাকে নিরাপদ রাখুন, ও যেন সম্মানের সাথে জীবন কাটায়। allah এমন দোয়ার উত্তর দিতে দেরি করেন, কিন্তু ফিরিয়ে দেন না। এই দোয়ার ফল দেখা যায় হয়তো ৫ বছর পর, হয়তো ১০ বছর পর, কিন্তু আসে নিশ্চয়ই। মায়ের দোয়ার কোনো বিকল্প নেই। বাবার মুখে উচ্চারিত দোয়া হল সন্তানের ভবিষ্যতের ভিত্তি। আজ আপনি যদি পিতামাতা হন, আপনার সন্তানের জন্য এই রাতেই দোয়া করুন। আর যদি আপনি সন্তান হন, তাহলে এখনই একটি কাজ করুন, মায়ের পা ছুঁয়ে বলুন, আমার জন্য একবার দোয়া করে দিন। আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। ২. কষ্ট ও কান্নার সময় দোয়া। কখনো কখনো জীবন এমন পর্যায়ে আসে যেখানে মনে হয় সবকিছু শেষ। আপনি হয়তো চেষ্টা করেছেন, পরীক্ষা দিয়েছেন, ব্যর্থ হয়েছেন, দুজনকে বিশ্বাস করেছেন, তারপর তারা আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার হাতে আর কিছু নেই অশ্রু ছাড়া। একাকিত্ব আপনাকে চেপে ধরে, কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। আপনি শুধু বলতে পারেন, হে allah, আমি জানি আপনি আছেন। জানেন, এই বাক্যটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্যগুলোর একটি। কেননা আপনি তখন ভেঙে গেছেন, আপনার কাছে দুনিয়ার কিছু নেই, তবুও আপনি আল্লাহর উপর ভরসা করছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এমন কারো দোয়া ফিরিয়ে দেন না যে দুঃখে কাঁদছে আর শুধুই তার কাছেই ভরসা রাখছে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা বাকারা। আপনি যদি ডুবে যেতে যেতে বলেন, ইয়া রব, আমি জানি আপনি ছাড়া আমার আর কেউ নেই, তাহলে আপনি একাই নন। আপনি তখন আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। আপনি যদি মনে করেন আমার কেউ নেই, তাহলে এই কথাটি মনে রাখুন, আল্লাহ আছেন। আপনি কেবল একবার তাঁর দিকে ফিরে যান। কান্না, হতাশা, অপমান সবকিছু ভেঙে দিলেও আপনার দোয়া ভাঙে না। এটা সেই সেতু যা আপনার কষ্টকে জান্নাতের আলোতে রূপান্তর করতে পারে। এই দোয়া, এই কান্না আল্লাহ ফেরান না। এটা তাঁর ও বান্দার সবচেয়ে নিখুঁত মিলনের সময়। এই রাতে, এই মুহূর্তে সিজদায় যান, বলুন, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি জানি আপনি আমার কষ্ট বুঝেন, আমাকে ভেঙে দেননি, বরং গড়ে তুলছেন। ৩. রোজাদারের দোয়া। ইফতারের ঠিক আগ মুহূর্ত, সূর্য তখন অস্ত যাচ্ছে, পেটে ক্ষুধা তীব্র, ঠোঁট শুকনো, গলা শুকিয়ে কাঠ। তবুও ওই মুহূর্তে এক রোজাদার ব্যক্তি চোখ বন্ধ করে দুহাত তুলে বলে, হে আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করে দিন, আপনি আমার জীবন সুন্দর করে দিন। সেই দোয়া ফেরে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারের দোয়া ইফতারের সময় ফিরিয়ে দেওয়া হয় না। তিরমিজি। এই সময় কেবল খাবারের জন্য নয়, এটি হল আল্লাহর নিকটতা পাওয়ার শ্রেষ্ঠ সময়। ভেবে দেখুন, আপনি সারাদিন না খেয়ে না পান করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছেন। আপনার শরীর দুর্বল, কিন্তু ঈমান তখন সবচেয়ে শক্ত। এমন অবস্থায় আপনার দোয়া আল্লাহ কিভাবে ফেরাবেন? এক মায়ের দোয়া, ইয়া আল্লাহ, আমার ছেলেটা হেফজ শেষ করতে পারে। এক যুবকের দোয়া, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও। এক গরিব মেহনতি বাবার দোয়া, হে রব, আজ যেন আমার ছেলেটার চাকরি হয়। এই সব দোয়া যখন ইফতারের ঠিক আগ মুহূর্তে করা হয়, আল্লাহর রহমত ঝরে পড়ে। আপনি কি কখনো ইফতারের আগে সিরিয়াসলি মন থেকে চোখ বন্ধ করে দোয়া করেছেন? যদি না করে থাকেন, তাহলে রমজানেই একবার চেষ্টা করুন। শুধু ১ মিনিট একান্তভাবে কাঁদতে কাঁদতে দোয়া করুন। দেখবেন আকাশের দরজা খুলে গেছে। আপনার রোজার কষ্ট বৃথা যাবে না, আপনার দোয়া খালি হাতে ফিরবে না। ৪. গোনাহগারের তাওবার দোয়া। কতবার ভেবেছেন আল্লাহ আমাকে আর মাফ করবেন না, কারণ আপনি অনেক গোনাহ করেছেন। আপনি নামাজ ছাড়েন, আপনি হারাম সম্পর্কে জড়িয়েছেন, আপনি রোজা ভেঙেছেন, আপনি রাতে কান্না করেন, কিন্তু আবার গোনাহে জড়িয়ে পড়েন। তবুও আল্লাহ আপনাকে বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না।
নিশ্চয়ই আল্লাহ সব গোনাহ মাফ করে দেন। সূরা জুমার। আল্লাহ আপনাকে গোনাহগার বলেননি, বলেছেন আমার বান্দা। এই একটি শব্দই প্রমাণ করে আপনার জায়গা এখনও আল্লাহর কাছে আছে। আপনি যতবার ফিরে আসবেন, আল্লাহ ততবার আপনাকে গ্রহণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন ব্যক্তি যেন সে কোনো গুনাহই করেনি। ইবনু মাজাহ। একজন মানুষ রাত 3টায় সিজদায় পড়ে কাঁদে, বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি জানি আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আবার ফিরতে চাই। আল্লাহ তখন ফেরেশতাদের বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাকে মাফ করে দিলাম। আপনি যদি এখনও গোনাহে জড়িয়ে থাকেন, তাওবা করুন। আজ রাতেই একটি সিজদা, একটি দোয়া, এই দুই জিনিসই যথেষ্ট পুরো গোনাহের পাহাড় ধুয়ে ফেলার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনি এখনও দেরি করে ফেলেননি। আপনার দরজা এখনও খোলা আছে। আল্লাহ এখনও আপনাকে ডাকছেন, ফিরে আসুন। এই রাতেই, এই সিজদায়, এই কাঁদা চোখে। ৫. তাহাজ্জুদের দোয়া। রাত গভীর, চারপাশ নিস্তব্ধ, সবার ঘরে আলো নিভে গেছে। শুধু আকাশের দিকে তাকিয়ে থাকা একজন মানুষ, চোখে পানি, মুখে কান্না। এই সময়টাই তাহাজ্জুদের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কে চাইবে? আমি তাকে দিব। কে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। এই আহ্বান প্রতি রাতে হয়, তবুও খুব কম মানুষ উত্তর দেয়। আল্লাহ নিজেই ডাকছেন, তুমি শুধু বলো আমি আছি। ভেবে দেখুন, আপনি যখন সবার ঘুমানোর সময় সিজদায় যান, আল্লাহ আপনার নাম জানেন, আপনার চোখের পানি দেখেন, আপনার হার্টবিট শুনেন। এই সময়ের সিজদা মানে জান্নাতের রাস্তা খুলে যাওয়া। এই সময়ের দোয়া মানে আকাশ কাঁপিয়ে দেয়া আহ্বান। তাহাজ্জুদের সময় যখন আপনি চোখ তুলে কেবল বলেন, হে আল্লাহ, আমি খুব একা, আল্লাহ বলেন, আমি তো আছি। এক বাস্তব ছবি, এক যুবক চাকরির জন্য 4 বছর ধরে চেষ্টা করছে, কোনো দরজা খুলছে না। একদিন রাত 3টায় সে উঠে পড়ে উজু করে দুরাকাত নামাজ পড়ে কাঁদতে কাঁদতে বলে, হে রব, আমি হেরে গেছি। 7 দিনের মাথায় সে তার কাঙ্ক্ষিত চাকরিটা পায়। এটাই তাহাজ্জুদের দোয়ার শক্তি। আপনি কি কখনো একা ঘরে উঠেছেন, কারো না জানিয়ে, কারো না দেখিয়ে আল্লাহর দরজায় মাথা ঠুকিয়েছেন? যদি না করে থাকেন, এই রাতেই করুন, কারণ তাহাজ্জুদের দোয়া আল্লাহ কখনোই ফেরান না। আজ রাতেই নিজেকে প্রতিজ্ঞা করুন, আমি আগামীকাল ফজরের আগে উঠে তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আদায় করব। আর বলবো, হে আল্লাহ, আমি জানি আপনি শুনছেন। আল্লাহ আপনাকে দেরি করে উত্তর দেবেন, তবে কখনোই ফিরিয়ে দেবেন না।
৬. গোপনে করা দোয়া। সবাই ভাবে আপনি ঠিক আছেন, কিন্তু শুধু আপনি জানেন আপনার ভেতরে ঝড় বয়ে যাচ্ছে। সেই সময় আপনি কাউকে কিছু না বলে শুধু বিছানায় শুয়ে চোখ বন্ধ করে বলেন, হে allah, আমি কাউকে বলিনি, শুধু আপনাকেই বলছি। allah কুরআনে বলেন, তোমরা তোমাদের রবকে বিনয়ের সাথে এবং গোপনে ডাকো। সূরা আরাফ। গোপন কান্না, এই শব্দহীন দোয়া আল্লাহর সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি, কারণ এতে কোনো লোক দেখানো নেই, কোনো শব্দ নেই, শুধু হৃদয়ের গভীর কান্না। যখন রাতের আঁধারে কেউ না জানে আপনি কাঁদছেন, যখন ফোন বন্ধ, আলো নিভে গেছে, কেবল আপনি আর allah, তখন বলা, হে allah, আমি ভেঙে পড়েছি, শুধু আপনিই জানেন। এমন দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। এক বাস্তব ঘটনা ভাবুন। একজন তরুণী চরম হতাশা, পরিবারে সমস্যা, সম্পর্ক ভেঙে গেছে। সে কাউকে বলতে পারে না। শুধু এক রাতে চোখের পানি দিয়ে বলে, হে allah, কেউ নেই আমার, তুমি আছো তো। সেই রাতেই allah তার কষ্ট দেখে তার ভাগ্যে শান্তি এনে দেন। এটাই গোপন দোয়ার জবাব। আপনি যদি মনে করেন আমার দোয়া allah শুনছেন না, তাহলে একদিন কেউ না জেনে, কেউ না দেখে নীরব কান্নায় শুধু তাকে বলুন, আমি আর কারো কাছে কিছু চাই না, ইয়া রব। তখন allah বলবেন, এবার আমি তোমাকে দিব, শুধু তুমি আমার হও। এই দোয়া, এই গোপন কান্না, এটি ফেরানো যায় না, কারণ এতে শুধুই আপনি আর আপনার রব। আজ রাতেই নিজেকে একা করুন, একা সেজদা দিন, একা করে বলুন, হে allah, আমি শুধু আপনাকেই চেয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো অনেকবার চেষ্টা করেছেন, অনেক দোয়া করেছেন, অনেক রাতে কেঁদেছেন, তবু হয়তো উত্তর আসেনি, তবুও হাল ছাড়েননি। আপনি এখনও দোয়া করছেন, চোখে পানি নিয়ে, একান্ত গোপনে। জেনে রাখুন, allah কখনো আপনার কান্না উপেক্ষা করেন না। তিনি দেরি করেন হয়তো আপনাকে গড়ে তুলতে, আপনার দোয়ার মান বাড়াতে, আপনাকে সবচেয়ে উপযুক্ত সময় দিতে, কিন্তু তিনি ফেরান না। আপনি যদি আজও বলেন, হে allah, আপনি আছেন তো, allah বলেন, হ্যাঁ, আমি আছি, আমি সব সময় ছিলাম। আজ রাতেই তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠুন। আলোর সুইচ জ্বালাবেন না, সবার ঘুমের মাঝে একা সিজদায় মাথা রাখুন। চোখ বন্ধ করে বলুন, ইয়া allah, আমি জানি আপনি শুনছেন, আমি জানি আপনি ফিরাবেন না। এই কথাগুলোর মধ্যে রয়েছে হাজার বছর ধরে গড়া ইমানের গন্ধ। যদি এই দোয়াগুলোর মাঝে আপনি নিজেকে খুঁজে পান, যদি কোনো বাক্যে আপনার চোখ ভিজে যায়, তাহলে একটুখানি ভালোবাসা দিন, একটি লাইক দিন এই দোয়ার জন্য। কমেন্টে লিখে জানান কোন দোয়াটি আজ আপনার জীবনে সবচেয়ে দরকার, যে দোয়াটি আপনার কান্নার মাঝে লুকিয়ে থাকে। আর অনুরোধ থাকল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা শুধু ভিডিও বানাই না, আমরা বানাই সেই দোয়ার ছায়া, যেখানে আপনি একটু শান্তি পান।
শেষ নিবেদন, এই ভিডিওটি শেয়ার করুন সেই মানুষটার সাথে যে হয়তো এখন নিজের ঘরে একা কাঁদছে, কাউকে না জানিয়ে কেবল আল্লাহকে ডাকছে। হয়তো আপনার এই শেয়ারে কারো রাত বদলে যাবে, কারো কষ্ট কিছুটা কমে যাবে, ইনশাআল্লাহ।